আমরা যারা রক্তরোগের চিকিৎসা করে থাকি তারা এ ধরনের রোগী প্রচুর পাই যারা শারীরিক কোনো অসুবিধা বোধ করে না, অথচ কোনো একটা রিপোর্ট, ব্লাড রিপোর্টে দেখিয়েছে যে platelet count কম, এ নিয়ে আশঙ্কাগ্রস্ত হয়ে আমাদের কাছে আসেন। তো এই ব্যাপারটা আসলে কিছু সঠিক ধারণা এবং উপলব্ধির দরকার আছে। আসলে platelet স্বাভাবিকভাবে থাকে 1.5 লাখ থেকে 3.5 লাখ অথবা 4 লাখ পর্যন্ত, কিন্তু আমরা যে সমস্ত রিপোর্ট পেয়ে থাকি সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট, সেখানে দেখা যায় হিমোগ্লোবিন, ডাব্লিউবিসি সবই ঠিক আছে, কিন্তু প্লেটলেটটা বেশ কমে গেছে। কখনো এমন রিপোর্ট আসে 30,000, 50,000, 90,000, এরকম নানা রকমের কাউন্ট নিয়ে আসে, কিন্তু রোগীর শারীরিক কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে আসলে আমাদের করণীয় কি? আমি প্রথমে বলবো যে আসলে platelet count যে রেঞ্জটা আমরা দেখি সেটা যেটাকে আমরা বলছি 1.5 লাখ থেকে 3.5 লাখ, এটা হচ্ছে আসলে 96% অফ the population. অর্থাৎ আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে উপরের দিকে 3% এবং নিচের দিকে 3%, এটা নর্মাল ভেরিয়েশন হতে পারে। অর্থাৎ অনেক সাধারণ মানুষের স্বাভাবিকভাবেই হিমোগ্লোবিন 50,000, 60,000 হতে পারে, যেমনটা হতে পারে 7 লাখ, 8 লাখ। তো এটা একটা নর্মাল ভেরিয়েশন হতে পারে। এছাড়া আর যে সমস্ত কারণে platelet কমে যায় শরীরের কোনো লক্ষণ ছাড়া, সেটার জন্য ভাইরাস একটা বড় ফ্যাক্টর, এবং আরেকটা বড় ফ্যাক্টর হচ্ছে ওষুধ খাওয়া। আজকাল প্রায়ই দেখা যায় যে নানা কারণে মানুষ বিভিন্ন ওষুধ গ্রহণ করে থাকে এবং এই সমস্ত ওষুধ গ্রহণের কারণে অনেক সময় platelet কমে যায়। ঠিক তেমনি ভাইরাস জনিত অসুস্থতা অনেক সময় শরীরে কিছুই আসে না, কিন্তু সেই ভাইরাসটা সাময়িকভাবে platelet বেশ কমিয়ে দেয়, পরে আবার এই প্লেটলেটটা হয়তো নর্মাল রেঞ্জের ভেতর চলে আসে। সুতরাং platelet যেমন নর্মালি কম থাকতে পারে, ওষুধের কারণে কম হতে পারে এবং নানা রকমের ভাইরাসের কারণেও কমে যেতে পারে। আমরা একটা ভাইরাসের কথা খুব জানি, সেটা হচ্ছে ডেঙ্গি ভাইরাস, যেটাতে platelet আসলে বেশ কমে যায়, সেজন্যই এটা সম্পর্কে আমরা জানি। কিন্তু এছাড়া আরও অনেক ভাইরাসই কিন্তু এরকম কমাতে পারে, কমিয়ে 40, 50, 30 হাজার করতে পারে, কিন্তু সেই ভাইরাসগুলো এরকমভাবে করে আবার সেই প্লেটলেটটা নর্মাল রেঞ্জের ভেতর চলে আসে। মানুষ টেস্ট করে না বলে মানুষ জানতেও পারে না যে তার মধ্যে শরীরে কোনো একটা সময় platelet কমেও গিয়েছিল, আবার ঠিকও হয়ে গেছে।
সুতরাং এইগুলো হচ্ছে সাধারণভাবে প্লেটলেট কমানোর কারণ। এছাড়া আরও দু একটা কারণ জানা দরকার, যেমন ব্লাড ক্যান্সার অথবা ব্লাডের কোনো সিরিয়াস ইনফেকশন। তবে মনে রাখতে হবে যে যদি ব্লাড ক্যান্সার বা অন্য কোনো অসুস্থতার কারণে প্লেটলেট কমে, তাহলে সেখানে শুধু প্লেটলেট কমবে না, সেখানে হিমোগ্লোবিনও কমবে এবং ডাব্লিউবিসি হয় খুব বেশি বেড়ে যাবে নতুবা খুব কমে যাবে। ওগুলোর একটা সিবিসি রিপোর্ট দেখেই মোটামুটিভাবে ডাক্তার ধারণা করতে পারেন যে এইটা কি আসলে অন্য কোনো সিরিয়াস অসুস্থতা ইন্ডিকেট করে কিনা। যখন সিবিসি রিপোর্ট দেখে আমরা মনে করব যে না, এখানে শুধু প্লেটলেট কমে নাই, অন্যান্য অ্যাবনর্মালিটিও আছে, তখন আমরা রোগীকে নানা রকমের পরীক্ষা করাই, যার মধ্যে এক্স রে, সিটি স্ক্যান, এমনকি বোন ম্যারো স্টাডি এগুলো থাকতে পারে। সুতরাং আমি যে মেসেজটা এর মাধ্যমে দিতে চাই সেটা হচ্ছে যে প্লেটলেট কমে গেলেই আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই। বেশিরভাগ ক্ষেত্রে প্লেটলেট কমে যাওয়াটা সাধারণ, সাময়িক এবং ক্ষুদ্র ব্যাপার। এটার জন্য আতঙ্কিত না হয়ে রক্তরোগ নিয়ে যারা চিকিৎসা করেন তাদের কাছে গেলেই আশা করা যায় যে তারা পুরো জিনিসটা বুঝিয়ে দেবেন। ধন্যবাদ।